বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ বললেন, বাংলাদেশ খুব ভালো দল, তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা আছে। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরের পর দ্বিতীয়বারের মতো সুপার এইটে উঠেছে বাংলাদেশ। সেরা আটের দ্বৈরথে টিম টাইগার্সের সামনে প্রথম চ্যালেঞ্জ শক্তিশালী অস্ট্রেলিয়া। শুক্রবার ভোর সাড়ে ছয়টায় মাইটি অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে টাইগাররা। অতীত রেকর্ড পরিসংখ্যানের বিচারে বাংলাদেশ থেকে এগিয়েই আছে অস্ট্রেলিয়া। আর টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে এর আগে পাঁচবারের সাক্ষাতে একক আধিপত্য বিস্তার করে জয় পেয়েছে তারা। অবশ্য টি টোয়েন্টি ফরম্যাটে সর্বমোট দশ বারের দেখায় বাংলাদেশ চারটিতে জিতেছে। চলতি বিশ্বকাপের কন্ডিশন বাংলাদেশের পক্ষে থাকার কারণে দারুণ সুযোগ রয়েছে টাইগারদের সামনে। এদিকে শক্তিমত্তায় বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশকে প্রতিপক্ষ হিসেবে প্রাপ্য সম্মান দিয়ে অজি অধিনায়ক মিচেল মার্শ বলেন, সুপার এইটে ওঠা প্রতিটি দলই ভালো ক্রিকেট খেলছে। এই কন্ডিশনে বাংলাদেশ শক্তিশালী দল, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা আছে। আমরা আমাদের ক্রিকেটটা খেলব, তাদের অভিজ্ঞ ক্রিকেটার আছে, তরুণরাও আছে, খুব ভালো দল, এ কারণেই তারা এখন সুপার এইট।